ভাই, মন খারাপ, ভালো লাগে না, কোরআন পড়বেন, মন ভালো করে দিবে আল্লাহ। অনেক মানুষ মন খারাপ বিড়ি ধরে, অনেক মানুষ মন খারাপ সিগারেট খায়, অনেক মানুষ মন খারাপ বউয়ের সাথে ঝগড়া লাগছে মদ খায়, তাড়ি খায়, সিনেমা দেখে। এগুলো মন কখনো ভালো হবে না, বরং আরো খারাপ হবে। আপনার মন খারাপ, আপনি জলদি করে দেরি না করে উজু করবেন, বাড়ির পাশে কোনো মসজিদে যায় প্রশান্তের দুই রাকাত নামাজ পড়ে লম্বা সেজদা পড়বেন অথবা কোরআন পড়বেন, আপনার মনকে আল্লাহ তাআলা অল্প সময় ভালো করে দিবে। কোরআন পড়লে মানুষের দিল আয়নার মতো ঝকঝক হয়, দিলটা ঝকঝক হয়ে যায়। একটু চিৎকার দিয়ে আল্লাহু আকবার বলেন। এ কোরআন যারা শেখেন নাই, যারা পড়া জানেন না, আজকে থেকে প্রতিজ্ঞা করবেন, আপনার প্রিয়তমা স্ত্রীকে বাবার বাড়ি থেকে কোরআন শরীফ পড়ে আসে নাই, আপনি তার স্বামী, আপনি জান্নাতে যাবেন, আপনার স্ত্রীটা জাহান্নামে যাক, এটাকে আপনি চান? আপনার কলিজার টুকরো মেয়েটা জাহান্নামে যাক, এটা আপনি চান? পৃথিবীতে যদি কোনোদিন বাবা মা তার সন্তানের ভালো চায়, তাহলে সেই সন্তানকে যেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ায় আর যেন বাধ্যতামূলক কোরআনটা শিখায়। যদি ভালো কেউ চায়, অনেক বাবা মা চায় কি, আমার সন্তানটাকে একটা বাড়ি বানাই দিতে হবে, একটা গাড়ি কিনে দিতে হবে, একটা ভালো চাকরি দিতে হবে, কিন্তু কোনোদিন চিন্তা করে না যে আমার সন্তানটার চরিত্র কেন খারাপ, চরিত্র ভালো করার জন্য যা কৌশল আমাকে তাই ব্যবহার করতে হবে। কথা বলে ঠিক কেনা? এই সন্তানটা যদি চোর হয়, এই সন্তানটা যদি সন্ত্রাস হয়, এই সন্তানটা যদি মদবাজি হয়, এই সন্তানটা যদি নেশাকর হয়, এর পাপের ভাগ একটা আপনাকে বাবা মাকে নিতে হবে। কথা বলেন, কথা বলেন, কথা বলেন, ঠিক কেনা? এ হাজি, তুমি হজ করলেই শুধু পার হবা না। ও তাবলীগের আমির সাহেব, শুধুমাত্র চার চিল্লা দিলেই আপনি আমির সাহেব হয়ে পার হতে পারবেন না। ও বক্তা সাহেব, এই হাদিসটার কথা খেয়াল করলে আমাদের বুকটা কেঁপে যায়। হাদিসটা এমন আছে যে আল্লাহ তাআলা তিন শ্রেণী মানুষকে সবার আগে জাহান্নামে দিবেন। সবার আগে, সবার আগে যেই শ্রেণীর মানুষটাকে দিয়ে জাহান্নাম উদ্বোধন করবেন, সেটা কোনো কৃষক না, সেটা কোনো ইঞ্জিনিয়ার না, সেটা কোনো জেনারেল শিক্ষায় শিক্ষিত না। কাকে দিবেন জানেন? একজন আলেমকে আগে ডাক দিবেন, আলেম। আলেমকে ডাক দিয়ে বলবে, তুমি জাহান্নামে আগে তোমাকে উদ্বোধন করব। আল্লাহর ফেরেশতারা বলবেন, আল্লাহ কেন আলেমকে জাহান্নামে দেওয়া হবে? বলে এরা এলেম অর্জন করছে ঠিক, তবে ওই হিসাবে তারা আমল করে নাই। কথা কন, কথা কন, ঠিক না? আমার ভিতরে এলেম আছে, তারপরে অন্যকে দিবে। দানবীরকে জাহান্নামে দিবে। দানবীর 1 লক্ষ টাকা দিয়ে মসজিদ বানাইছে, 10 লক্ষ টাকা দিয়ে উজুখানা বানাইছে, মসজিদে দান করছে, আর সমানে খালি সভাপতির জন্য দোয়া করছে।
যদি একদিন নাম না বলে তাহলে সেই দিন ইমামের চাকরিও গেছে। কথা কন ঠিক কেনা? সভাপতির নামের সময় কেন আলহাজ বলে নাই, ইমামের চাকরি চলেই গেছে। ইমাম সাহেব বিচার দিছে ইমাম সমিতি, বলে মাননীয় ইমাম সমিতি বরাবর সভাপতি, আমি দোয়া করতে গিয়ে ভুল করে আমি সভাপতির নাম আলহাজ বলি নাই, এই জন্য আমার চাকরি বাদ দিছে। আমি বললাম সর্বনাশ, এর তো বড় বিচার হওয়া দরকার, আলহাজ কেন লেখে নাই? আপনারা সবাই বলেন, মদিনার প্রত্যেকটা সাহাবী, মক্কার প্রত্যেকটা সাহাবী সবাই হজ করছেন কিনা? আবু বক্কর সিদ্দিক হজ করেন নাই, উমর হজ করেন নাই, হযরত ওসমান কি হজ করেন নাই, হযরত আলী কি হজ করেন নাই? তাহলে তাদের নামের মধ্যে কোনোদিন লেখছেন আলহাজ আবু বক্কর, আলহাজ হযরত উমর, আলহাজ হযরত ওসমান, আলহাজ হযরত আলী? আপনি কেন লেখেন? আপনার নামটা কেন আলহাজ লেখা উঠলো? কেউ যদি লেখে লেখুক, আপনি কেন লেখলেন? কথা কন ঠিক কেনা? ভাই, নামের লকব দিয়ে কোনো লাভ নাই। আল্লাহ তাআলা নাম দেখে না, চেহারা দেখে না, বংশ দেখে না, সার্টিফিকেট দেখে না। আল্লাহ তাআলা কারো চেহারাও দেখে না। আল্লাহ কি দেখে জানেন? শোনার পর একটু আল্লাহু আকবার বলবেন? এই ছেলেরা বলবেন, কেন দুর্বল কাটতেছেন? ওয়াজ কি খারাপ হচ্ছে? হ্যাঁ, আমি গত 3 দিন থেকে ঢাকায় টানা প্রোগ্রাম করে আজকে দিনাজপুরে নামলাম। আজকে এখান থেকে সেতাবগঞ্জ কামিল মাদ্রাসায় বারবার ফোন দিচ্ছে, ওখানে যে স্টেজে উঠবো। তাহলে বুঝেন না, এই মাহফিলটা ছিল আমার 4 তারিখ, 4 তারিখ ডেট নেওয়া আছে, 1 মাস 2 মাস আগ থেকে বুক হয়ে আছে। তো এই 4 তারিখের ডেটটা এই যুবসলেরা সবাই যে আমাকে ধরছে, হুজুর আপনাকে আসতেই হবে। যুব সমাজের কথা আমাকে খুব ভালো লাগে এদের, কারণ এরা যদি আমাদের কাছ থেকে একটু আদর মমতা পায়, এদেরকে যদি আমরা একটু আগলাই রাখি, তাহলে এদেরকে দিয়ে দিনের কাজ করা আমাদের সম্ভব। আর এদেরকে যদি একবার খারাপ আমাদের মধ্যে থেকে পেয়ে যায়, তাহলে ইসলামের প্রতি তাদের একটা খারাপ দৃষ্টি আসবে। এই জন্য এদের মন যাতে খারাপ না হয়, আমরা জীবন দিয়েও চেষ্টা করার চেষ্টা করি। একটু আল্লাহু আকবার কর। এই ছেলেগুলোর জন্য একটা ধন্যবাদ জানা দরকার। এই ছেলেগুলো আজকে যদি কোনো অনুষ্ঠান করতো, গান বাজনা, তাহলে এই এলাকার সকল মানুষের পাপের ভাগ নেওয়া লাগতো। কথা বলে ঠিক কিনা? এই এলাকার কবরবাসীদের আযাব বেশি হতো। এই এলাকায় যদি মমতাজের মতো নায়ক নায়িকা শিল্পীদের কানে গান গাইতো, তাদের কোনো সমস্যা ছিল না, টাকা বেশি হতো। কিন্তু এই ছেলেগুলোকে আল্লাহ তাআলা হেদায়েতের বুঝদান করছেন যে কোরআনের মাহফিলের আয়োজন করেছেন, এই জন্য হাত তুলে মারহাবা বলেন, সবাই জোরে কন মারহাবা। আগামীতে এই ছেলেগুলো আরো বেশি সহযোগিতা করবেন, যাতে করে এরা আরো আন্তর্জাতিক মানের বড় বড় ইসলামিক আলোচকদেরকে নিয়ে আসে, কিছু হেদায়েতের কথা যেন হয়। আমিন বলেন, আমিন বলেন, আরো সবাই জোরে কন আমিন।
একজন আমাদেরকে বলে, হুজুর বাংলাদেশে তো কম মাহফিল হয় না, বক্তাও তো কম না, মোটামুটি বাংলাদেশে সবই ভালো, কিন্তু কেন যেন নামাজই কমতেছে। আমি বললাম এর জন্য আমরা হুজুরেরা দায়ী না, এর জন্য আপনারাই দায়ী। মারহাবা কর। বলে কেন হুজুরেরা দায়ী না? বলে আপনারা দায়ী কেন? বলে আপনি যে যাকে সভাপতি বানাইছেন ওকে তো আপনি ওই 1 লক্ষ টাকা দিছে বলে তো ওকে সভাপতি বানাইছেন, কিন্তু সভাপতি যে সুদের সাথে লেনদেন করে ওটা তাকান নাই কেন? এখানকার সভাপতি ভালো নিঃসন্দেহে, মারহাবা কন। আপনি আপনার মসজিদের সেক্রেটারি নির্বাচিত করেছেন, যিনি 1 লক্ষ টাকা এক বাক্যে দিতে পারে তাকে সভাপতি সেক্রেটারি বানান, কিন্তু যিনি 5 ওয়াক্ত নামাজ পড়ে সত্যের পথে চলে টাকা দিতে পারে না তাকে আপনি বানান না, দায়িত্ব আপনি। জোরে বলেন ঠিক কেনা? খারাপ কথা হচ্ছে? এটা সুদখোর মানুষকে আপনি সভাপতি বানান, একটা সুদখোরকে মাহফিলের সভাপতি বানান, এই মাহফিল থেকে কি হেদায়েত আসবে? একটা সুদখোর কত বড় নিকৃষ্ট জানেন? একটা সুদখোর মানুষ যদি কোনো গাছের ছায়ার নিচে যে আশ্রয় নেয়, ওই গাছের ছায়াটাও আল্লাহর কাছে দরখাস্ত করে, মালিক এ তাড়াতাড়ি এটাকে হটাও, কারণ আমি তো পবিত্র ছায়া, পবিত্র শীতল বাতাস আমি তো ইমানদার লোকদেরকেই দেব, এই বেঈমানকে তাড়াতাড়ি হটাও। জমিনে যখন দাঁড়িয়ে থাকে, জমিন আল্লাহর কাছে বলে, ইয়াউমা ইদিন তুহাদ্দিসু আখবারহা, আমি তো পবিত্র জমিন আল্লাহ, আমি তোমার গোলাম, কেন এই সুদখোরটা আমার জমিনের মধ্যে আছে? তুমি একটু তাড়াতাড়ি আমার পেটের মধ্যে ঢুকাই দাও, আমি প্রতিশোধ নেই। একটু আল্লাহু আকবার কর। আমরা হুজুরেরা দায়ী না। একটা হাদিস বলে যাই, কোন মসজিদের ইমাম যদি 4 রাকাত নামাজের 5 রাকাত করেই ফেলে, তার জন্য ইমাম দায়ী না। এটা বড় ইমাম শাইখুল হাদিস, তিনি তাফসিরের এইভাবে লিখেছেন যে এই ইমামের নামাজের মধ্যে যদি কোনো ভুল হয়, নিশ্চয় কোনো না কোনো মুসল্লির উজুর মধ্যে ভেজাল আছে। আল্লাহু আকবার কর, আল্লাহু আকবার কর। চাচা আপনি কি তাফসির পড়তেছেন ভাই? না শোনো ভাই এলে কথা। আল্লাহু আকবার কর। চাচা খুব ভালো মানুষ, আল্লাহ যেন মাফ করেন, আমিন কর। আল্লাহ এই এলাকার মানুষ আমি দেখে একদম মানে তাদের, আমার প্রিয় ভাই দিনাজপুরে পুলহাটের একজন শিল্প এলাকার বিজনেসম্যান, আমি পুলহাটে আমার প্রতিষ্ঠান আছে, আমিও তো শহরে আমার তো সবসময় দেখা হয়, তো আমি একটা পরিচ্ছন্ন একটা গ্রাম দেখলাম, মারহাবা কর, একটা পরিচ্ছন্ন গ্রাম, এবং মসজিদটাও পরিচ্ছন্ন, পরিবেশটাও পরিচ্ছন্ন, মানুষগুলোও বড় পরিচ্ছন্ন। তাহলে আপনারা সুন্দর আয়োজনটা যদি আরো ভালো হয়, এটা ভালো হোক, এটা আপনারা চান না? একটু জোরে বলেন আল্লাহু আকবার। আমি যে আর বেশিক্ষণ থাকবো না, আমাদের প্রধান বক্তাকে আনা হোক তাতে। আজকে আমার আলোচনার কতক্ষণ শুনবেন বারে? একটা প্রধান আলোচক অনেক দূর থেকে আসছে, নতুন মানুষ, ওনাকে ধীরে ধীরে আনাই নিয়ে আসেন, আমরা তার মুখ থেকে আলোচনা শুনবো ইনশাআল্লাহ। বলেন না কেন? আমরা তো একেবারে ডাকলেই পাবেন, তাই না? আমাদের আলোচনা তো সব সময় শুনবেন। প্রধান বক্তাকে নিয়ে আসেন, ওনাকে দেখেও মানুষ দুই চারজন একটু আনন্দ পাবে ইনশাআল্লাহ। নিয়ে আসেন, এখনই যে দেবো তা না, ওনাকে বসাই কিছু ওয়াজও করব।
মারহাবা কন, মারহাবা কন, জোরে সোরে একটা হাত তুলে আল্লাহু আকবার বলেন তো। এইভাবে নাড়া দিয়ে একটু আল্লাহু আকবার কন, একটু জোরে আল্লাহু আকবার কন। ভাইজান আমার, বন্ধুগণ আমার, দিলটাকে নরম করে দেন, কথাটা বলে দিচ্ছি ভাইজান। এই পৃথিবীর ভাইয়ারা আমার, যুবক ভাইয়ারা, মুরব্বী বাবারা, ওলামায়ে কেরাম ভাইয়ারা, পর্দার আড়ালের মা ও বোনেরা, এখন আমার দিকে তাকান। এই কোরআনের কত বড় সম্মান আর মাকাম। এই কোরআন আল্লাহ তাআলা যেই মাসে নাজিল করেছেন, এই মাসের দাম আল্লাহর কাছে বেড়ে গেছে। কোরআন নাজিল হয়েছেন রমজান মাসে, রমজানের দাম আল্লাহ কোরআনের কারণে বাড়িয়ে দিয়েছে। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। রমজান মাসের দাম আল্লাহ কোরআনের কারণে সম্মানিত করলেন, রাতের দাম আল্লাহ বাড়িয়ে দিলেন। কোরআন নাজিল হয়েছে রাত্রেবেলা, এই রাতের নাম হচ্ছে লাইলাতুল কদর। ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর। একটু আল্লাহু আকবার বলেন। লাইলাতুল কদর রাত্রের সম্মান বাড়ল কোরআনের কারণে। কোরআন পৃথিবীর যেই পাহাড়টার মধ্যে সর্বপ্রথম নাজিল হয়েছে, এই পাহাড়টার নাম হলো জাবালের নূর পাহাড়। এই পাহাড়ের দাম আল্লাহ তাআলা বাড়িয়ে দিয়েছেন। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, খলাকাল ইনসানা মিন আলাক। কোরআনুল কারীম যেই শহর দুইটার মধ্যে নাজিল হয়েছে, একটার নাম হলো মক্কা আর একটার নাম হলো মদিনা। এই কোরআনুল কারীমের ভিতরে 114টা সূরা আছে। 114 সূরার ভিতরে 28টা সূরা মদিনায় নাজিল হয়েছে, আর 86টা সূরা আল্লাহ তাআলা মক্কায় নাজিল করেছে। সারা পৃথিবীর থেকে দুইটা শহরের দাম আল্লাহর কাছে দামি হয়েছে। সেই শহর দুইটার নাম হলো মাক্কি আর মাদানি। একটু হাত তুলে মারহাবা কর, একটু জোরে কন মারহাবা। এখন আমার দিকে তাকান। এই কোরআনটার কারণে আজকে আপনারা জানেন বিশ্ববরেণ্য মুফাসসির, যাকে কোরআনের পাখি বলানো হয়, যিনি হচ্ছেন মরহুম শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী। একটু মারহাবা কন। তেনার এত দাম আল্লাহ তাআলা বাড়িয়েছেন, নিজের কোনো ব্যক্তিত্বের জন্য নয়, দলের জন্য নয়, তিনি কোরআনকে সুন্দর করে আবৃত্তি করতে পারে, এই জন্য তার সম্মান সারা দুনিয়ার মধ্যে। একটু চিৎকার দিয়ে জোরে বলা যায় না আল্লাহু আকবার। আর একজন বিশ্ববরেণ্য কারি সাহেবের কথা বলে দেই 2 মিনিটে। কারি সাহেব হলেন একজন মিশরের কারি সাহেব। এই কারি সাহেবটা ছিলেন পৃথিবীর সব থেকে শ্রেষ্ঠ কণ্ঠ তার। একটু আল্লাহু আকবার বলেন। ভাইজান আমার, বন্ধুগণ আমার, মিশরের কারি এই কারি সাহেব পৃথিবীর শ্রেষ্ঠ কণ্ঠ দিয়ে পৃথিবীর সব শ্রেষ্ঠ শ্রেষ্ঠ জায়গায় তিনি ইসলামের এই কোরআনের কথা বলে তিনি পাশ হয়ে গেছেন। এই কোরআন দিয়ে মানুষকে জয় করেছেন। ভাইজান আমার, বন্ধুগণ আমার, আমার দিকে তাকান। এই যে টেবিলটা বর্তমান সামনে, এটার নাম হচ্ছে একটা টি টেবিল। এই টেবিলটার কত দাম আপনারাই বলেন? 2 হতে 3 হাজার টাকা। এখন যে 2-3টা কোরআন শরীফ এই টেবিলের মধ্যে আছে, এই জন্য কোরআন এই টেবিলটাকে ধরে রাখার কারণে বর্তমান এই টেবিলের দাম এই এলাকার থেকে সব থেকে বেশি। কথা বলেন, কথা বলেন, ঠিক কেনা? যদি কোরআন ধরে রাখার কারণে টেবিলের দাম বেড়ে যায়, এই কোরআনটাকে কাপড় ধরে রাখার কারণে কাপড়ের দাম বাড়ে, এই কোরআন পাহাড়কে ধরার কারণে পাহাড়ের দাম বাড়ে, যেই শহরে নাজিল হওয়ার কারণে শহরের দাম বাড়ে। এখন আপনারা আওয়াজ তুলে ঠিক বেঠিক বলবেন, এই কোরআনের সাথে যদি আপনার আমার সম্পর্ক যদি গভীর হয়, এই কোরআনের মতো সম্পর্ক গভীর হওয়ার কারণে আপনার আমার দাম কিন্তু কোরআনের মতো আল্লাহ বাড়িয়ে দিবে। ঠিক কিনা বলেন? আরো জোরে বলুন, ঠিক কিনা? আল্লাহর কোরআন যত বড়, জীবন তত বড় নয়। কোরআন নিয়ে হাজার বছর বাঁচতে বড় ইচ্ছে হয়, আল্লাহর বিধান যত বড়, জীবন তত বড় নয়। একটু হাত তুলে আল্লাহু আকবার কর। এইভাবে হাত তুলে এইভাবে একটু আল্লাহু আকবার কর। জোরে সোরে আওয়াজ দিয়ে জোরে বলা যায় না আল্লাহু আকবার। ভাইজান আমার, বন্ধুগণ আমার, পৃথিবীর কোনো বই কিতাবে লেখা নাই যে একটা হরফ পড়লে তার বিনিময়ে আল্লাহ সওয়াব দান করবে, কিন্তু কোরআন শরীফের একটা হরফ যদি কেউ পড়ে বা তেলাওয়াত করে, তার আমলনামায় একটা দেওয়া হবে না, একটার বিনিময়ে আল্লাহ 10 গুণ বাড়িয়ে দিবে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। কোরআন শরীফ প্রতিদিন নিয়মিত তেলাওয়াত করব, আমিন কর। দেহটার মধ্যে যেমন প্রতিদিন তিনবার নাস্তা, ভাত, রুটির দরকার, দেহটার দিয়ে বাঁচাইতে গেলে যেমন তিনবার চারবার খাবার প্রয়োজন, দেহের ভিতরে সব থেকে দামি একটা জিনিস আছে, সেই জিনিসটার নাম হলো রূহ। ওয়ায়াসআলুনাকা আনির রূহ কুলির রূহু মিন আমরি রব্বি। এই রুহুটাকে যদি কেউ বাঁচাইতে চান, সুস্থ রাখতে চান, এই রুহের খোরাক কিন্তু ভাত, গোস্ত, ডিম, দুধ, ডাল, শাক সবজি এগুলো না, এগুলো রুহু খায় না। রুহের আসল খোরাক হচ্ছেন পবিত্র কোরআনের তেলাওয়াত। আল্লাহু আকবার বলেন। কোরআন শিখবেন, কোরআন আমল করবেন, ছেলে মেয়েদেরকে শিখাবেন। প্রতিদিন ফজরের নামাজের পর আপনার বাড়িতে একটা লাইন হলেও, একটা আয়াত হলেও কোরআন শরীফ পড়াবেন। আমিন কর, আমিন কর। গতকালকে আমি একটা আসলাম বগুড়া, একটা জায়গায় থামলাম। এক ভদ্রলোক আমাদের দিনাজপুর এইখানে চাকরি করে, আপনার এই যে আপনার এই সেতাবগঞ্জের এইদিকে বগুড়ায় বাড়ি। ফজরের নামাজের সময় উনি, আমি নিজেকে লজ্জা পাইলাম, উনি ফজরের নামাজের সময় তার পরিবারকে ডেকে দিয়ে বলতেছে, তুমি উঠছো? তোমার মেয়েকে উঠাইছো? তোমার ছেলেকে উঠাইছো? বলে কেন? বলে নামাজ পড়াবা না? আল্লাহু আকবার কর। আহ, এরকম একটা পরিবার আমরা চাই, এরকম একটা শান্তির পরিবেশ আমরা চাই যে নিজেও নামাজ পড়ব, নিজেও কোরআন পড়ব, আর আমাদের পরিবারের ছেলে মেয়েরা সবাই নামাজ পড়বে, আর সবাই ফজরের নামাজের পরে একটা দুইটা লাইন হলো কোরআন শরীফ পড়বে। ছেলের ঘরে ছেলে কোরআন পড়বে, বউয়ের জায়গায় বউ কোরআন শরীফ পড়বে, স্ত্রীর জায়গায় স্ত্রী কোরআন শরীফ পড়বে, মেয়ের ঘরে মেয়ে কোরআন শরীফ পড়বে, তোমার জায়গায় তুমি কোরআন শরীফ পড়বা। তাহলে তোমার ঘরটাতে যদি একটা বাড়িতে যদি 7-8 জায়গায় কোরআনের তেলাওয়াত হয়, ওই বাড়িতে আর কোনোদিন অশান্তি আনতে পারে? ওই বাড়িতে তো আল্লাহর রহমতের শান্তি আর বরকত আসবেই। কথা বলেন, কথা বলেন, ঠিক কিনা? আমাদের বাড়িগুলো সব থেকে অশান্তির কারণ হচ্ছে ফজরের নামাজের পর আর রাত্রেবেলা সন্ধ্যার পরে টেলিভিশনের নাট্যকীদের অভিনয় দেখতে দেখতেই আমাদের ঘরগুলো অশান্তি। কথা কন ঠিক কিনা?